এইমাত্র নতুন লুকে ধরা দিয়ে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুললেন অপু বিশ্বাস ফটোশুটে ধরা দিয়ে। এনে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। অপু বিশ্বাসের এরকম লুক দেখে ভক্তরা ইতিমধ্যে অবাক হয়ে পড়ছেন সোশ্যাল মিডিয়ায় ফটো দেখে। অন্যান্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে সোশ্যাল মিডিয়ায় ফটো আপলোড দিয়ে ঝড় তুলে থাকেন অপু বিশ্বাস। দুর্দান্ত লুকেই সোশ্যাল মিডিয়ায় ধরা দিয়ে থাকেন চিত্রনায়িকা অপু বিশ্বাস, যা দেখে ভক্তরাই অবাক হয়ে যান। অপু বিশ্বাসকে দেখা যায় ভিন্ন ভিন্ন পোশাকে সোশ্যাল মিডিয়ায় ছবি আপলোড দিতে। আমরা জানি সবসময় অপু বিশ্বাসকে শাড়ি পরে ও জামা পরে সোশ্যাল মিডিয়ায় ফটো আপলোড দিতে দেখা যায়। অপু বিশ্বাসের লুক ও গেটআপ অনেকটাই সুন্দর লাগে। এরকম লুকে কখনো সোশ্যাল মিডিয়ায় দেখা যায়নি অন্য অন্য নায়িকাদের। অপু বিশ্বাসকে ভিন্ন ভিন্ন স্টাইলে দেখে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।